দুর্গাপুরে কোকওভেন থানার ডিপিএল টাউনশিপে মহাদেব মন্দিরের পাশে ভয়াবহ চুরির ঘটনা ঘটেছে। দুষ্কৃতীরা মন্দিরের পাশে একটি ঘরের দরজা ও আলমারি ভেঙে সোনা দানা সহ প্রায় 5 লক্ষ টাকার মূল্যবান জিনিসপত্র চুরি করে পালিয়ে যায়। স্থানীয় সেবায়েত জানান, বুধবার সকালে ঘরের দরজা খোলা দেখে তিনি ভিতরে প্রবেশ করেন এবং দেখতে পান আলমারি ভাঙা, যা দেখে তিনি চুরির বিষয়টি বুঝতে পারেন। চুরি হওয়া সামগ্রীর বাজারে মূল্য আনুমানিক 5 লক্ষ টাকা। এতে সোনা, রূপা, কিছু দুষ্প্রাপ্য মূল্যবান জিনিস অন্তর্ভুক্ত রয়েছে। চুরি হওয়া জিনিসের মধ্যে মন্দিরের পূজা সংক্রান্ত কিছু সামগ্রীও ছিল বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে কোকওভেন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং তদন্ত শুরু করে।
স্যার, সকালবেলা এসে দেখলাম তো যে পুরোহিত তিনি মন্দির খুলতে এসে দেখেন আমাদের দরজাটা খোলা। উনি এসে দেখেছেন, দিয়ে দেখেছেন আলমারি ফালমারি সব ভাঙা। হ্যাঁ, তারপরে উনি আলমারিকে জানিয়েছে, আর ওরা আমাদেরকে জানিয়েছে। আমরা এসে দেখছি হ্যাঁ, সত্যিকারে কিছুই নাই, সব কিছু সোনা দানা যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে।
কত হবে তা?
তার ধরুন 5-7 ভরি সোনা ছিল, আর ধরুন রূপোর জিনিস ছিল, সব কিছু মিলে আমি আন্দাজ করতে পারছি না। একটা সোনার চোখ ছিল 4 ভরি 5 ভরির মতো, সেটা দান করেছিল।
আমি যেমন প্রত্যেকদিন সকালে 6টার মধ্যে মন্দির খুলি, ওই সময় মন্দির খুলতে গেলাম। মন্দির খুলতে গিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে ওই ঘরের দরজাটা দেখা যায়, তো দেখলাম খোলা আছে দরজাটা পুরো। তো আমি ভাবলাম আমাদের কোনো ভক্ত আছে, কিন্তু সন্দেহ হলো। সন্দেহ গিয়ে আমি এগিয়ে গিয়ে দেখলাম দরজা এরকম তালা ভাঙা অবস্থায় পড়ে আছে, বাইরে তালাটা, দরজা খোলা আছে। তখন তত করেই আমি ভিতরে গিয়ে দেখি সব কিছু উলট পালট হয়ে আছে, এটা চুরি হয়ে গেছে, ওটা বোঝাই যাচ্ছে যে।
কি কি গেছে?